যুক্তরাষ্ট্রের শুল্ক চাপ এবং কৌশলী চাপের বিরুদ্ধে চীনের হুঁশিয়ারি। তৃতীয় পক্ষের দেশগুলোর জন্য শুরু হতে পারে নতুন বাণিজ্য সংকট। বিশ্ব বাণিজ্যে আবারও মুখোমুখি যুক্তরাষ্ট্র ও চীন। একদিকে যুক্তরাষ্ট্রের শুল্ক চাপানোর নতুন নীতিমালা, অন্যদিকে চীনের কড়া পাল্টা বার্তা। অর্থনীতির এই লড়াই এখন কেবল দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং ছড়িয়ে পড়েছে বৈশ্বিক অঙ্গনে। এর মধ্যে শিয়ামেন এয়ারলাইন্সের জন্য প্রস্তুতকৃত বোয়িং 737 ম্যাক্স মডেলের একটি বিমান যুক্তরাষ্ট্রে ফেরত পাঠানো হয়েছে। ধারণা করা হচ্ছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি এই সিদ্ধান্তের পেছনের প্রধান কারণ। তবে চীনের কূটনৈতিক ভাষ্যে এবার শোনা গেছে সরাসরি হুঁশিয়ারি। বেইজিং জানিয়েছে, যদি কোনো দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে এমন কোনো বাণিজ্য চুক্তিতে পৌঁছায় যেখানে চীনের স্বার্থ ক্ষতিগ্রস্ত হয়, তবে তারা শক্ত প্রতিক্রিয়া জানাবে। চীনের বাণিজ্য মন্ত্রণালয় তাদের বিবৃতিতে বলেছে, আমরা সব দেশের প্রচেষ্টাকে সম্মান করি যারা যুক্তরাষ্ট্রের সঙ্গে সমতা ভিত্তিক আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে চায়। তবে প্রশ্ন থেকে যায়, এই সমতার ভিত্তিক আলোচনা আসলে কতটা বাস্তব? যেখানে যুক্তরাষ্ট্র নিজের বাণিজ্যিক অংশীদারদের চীনের সঙ্গে সীমিত চুক্তিতে বাধ্য করার কৌশল নিচ্ছে, সেখানে এই সমতার ধারণাই সংকটে। চীন এরই মধ্যে জানিয়েছে, তাদের স্বার্থের ক্ষতি হলে তারা সমান ও শক্তভাবে পাল্টা প্রতিক্রিয়া জানাবে। সম্প্রতি ট্রাম্প প্রশাসন চীনা পণ্যের ওপর শুল্ক হার বাড়িয়ে 145 শতাংশে উন্নীত করে। এর আগে চীন আমেরিকার পণ্যের ওপর 125% শুল্ক আরোপ করেছিল। হোয়াইট হাউসের ওয়েবসাইটে প্রকাশিত এক ঘোষণায় জানানো হয়, কিছু চীনা পণ্যের ওপর শুল্ক হার 245% পর্যন্ত হতে পারে। এসব সিদ্ধান্তের প্রেক্ষিতে আনুমানিক 5 কোটি 50 লাখ ডলার মূল্যের উক্ত বোয়িং বিমানটি চীনা কোনো এয়ারলাইন্সের জন্য গ্রহণযোগ্য থাকছে না। রয়টার্সের এক খবরে বলা হয়েছে, বিমানটি স্থানীয় সময় সন্ধ্যা 6টা 11 মিনিটে সিয়াটেলের বোয়িং ফিল্ডে অবতরণ করে। এতে শিয়ামেন এয়ারলাইন্সের বাহ্যিক রং বা লাইভারি স্পষ্ট দেখা গেছে। 5,000 মাইলের বেশি দীর্ঘপথ পাড়ি দিয়ে বিমানটি যুক্তরাষ্ট্রে ফিরে আসে। যাত্রাপথে গুয়াম ও হাওয়াইয়ে জ্বালানি নেওয়ার জন্য দুই দফা বিরতি দেওয়া হয়। তবে বিমানটি ফেরত পাঠানোর সিদ্ধান্ত কারা নিয়েছে, সে বিষয়ে এখনও কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। বোয়িং বা শিয়ামেন এয়ারলাইন্স দুই পক্ষের কেউই এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। বিশ্ব বাণিজ্যে এই উত্তেজনা নতুন নয়, তবে এবারের পার্থক্য হল তৃতীয় পক্ষের দেশগুলোর উপর ঝড় বইতে শুরু করেছে। যুক্তরাষ্ট্রের প্রেশার নীতির প্রেক্ষিতে চীন উদ্বেগ জানিয়ে বলেছে, এই পরিস্থিতি গড়ালে আন্তর্জাতিক বাণিজ্য জঙ্গলের নিয়মে নেমে যাবে, যেখানে শক্তিশালী শিকার করবে দুর্বলকে। চীন একে যুক্তরাষ্ট্রের একতরফা দাদাগিরি বলেও অভিহিত করেছে। এদিকে মার্কিন প্রশাসন তাদের বাণিজ্য অংশীদারদের চীনের সঙ্গে সীমিত চুক্তিতে যেতে চাপ দিচ্ছে বলেও জানা গেছে। বিশেষ করে যেসব দেশ চীনের সঙ্গে ঘনিষ্ঠভাবে বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখছে, তাদের ওপর সেকেন্ডারি ট্যারিফ বা দ্বিতীয় ধাপের শুল্ক আরোপের আশঙ্কাও তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্র ও চীনের এই শক্তির খেলায় বিশ্ব অর্থনীতির গতিপথও দিন দিন অনিশ্চিত হয়ে উঠছে। কূটনৈতিক মহল এখন তাকিয়ে আছে, এই সংঘাত সমঝোতায় গড়াবে নাকি বিশ্ববাজারে আরও বড় ধরনের বিপর্যয় ঘটবে।